If you're really interested in a thorough house cleaning and not a superficial one, just to impress others,
আর আপনি যদি আপনার সম্পূর্ণ ঘরকে পরিষ্কার করায় আগ্রহী হন এবং শুধুমাত্র অন্যদেরকে খুশি করার জন্য উপর উপর ঘরকে পরিষ্কার করায় আগ্রহী না হন,
you will say, Lord, I want a real revelation on everything in my life that is unchristlike. In other words,
তাহলে আপনি বলবেন, প্রভু, আমার একটা প্রকাশন চাই সেই সমস্ত কিছুর উপরে যে আমার জীবনে যা যা কিছু খ্রিস্টের মতো নয়, সেই সমস্ত কিছুর উপরে একটা প্রকাশন চাই।
is there anything in my life that I'm doing which I cannot do in fellowship with Jesus Christ?
আর অন্যভাবে এটা বলতে গেলে, এমন কিছু কি আমার জীবনে আছে যেটা আমি যীশু খ্রিস্টের সাথে সহভাগিতায় করতে পারি না?
Everything in my life I must do in fellowship with Jesus Christ.
আর আমার জীবনে যা কিছু আমি করি সেই সমস্ত কিছু আমি যীশু খ্রিস্টের সাথে সহভাগিতায় করি।
And something I can't do in fellowship with Christ, I must not do.
আর যেটা আমি যীশু খ্রিস্টের সাথে সহভাগিতায় করতে পারি না সেটা আমার করাই উচিত না।
I've told people, if you're sitting watching television and something comes up which Jesus Christ will not sit next to you and watch,
আমি এরকম অনেক লোকদের বলেছি যে আপনি যদি বসে টিভি দেখছেন এবং আপনি টিভিতে এমন কিছু একটা দেখছেন যেটা যীশু খ্রিস্ট যদি আপনার পাশে বসে তাহলে সেটা দেখতে পারবেন না,
and you keep watching it,
এবং আপনি সেটা তারপরেও দেখতে থাকেন,
I would even be bold enough to say, your Christianity is shallow.
আমি সাহসের সাথে আপনাকে বলবো আপনার যে খ্রিস্টীয় জীবন সেটা হচ্ছে অগভীর এবং উপর উপর।
You've never really repented. Your conversion, your repentance was 90 degrees perhaps,
আর আপনি কখনো অনুতাপ করেন না, আপনার অনুতাপ সম্ভবত 90 ডিগ্রি
or zero. Certainly not 180 degrees.
অথবা 0 ডিগ্রি, কিন্তু এটা একদমই 180 ডিগ্রি নয়।
If it is 180 degree repentance, you would not sit and watch that television program which Jesus cannot sit and watch sitting next to you.
আর যদি আপনার অনুতাপ 180 ডিগ্রি হতো তাহলে আপনি সেই টিভির প্রোগ্রামটা বসে যীশু খ্রিস্টের সামনে বসে দেখতে পারতেন না, যেটা যীশু থাকলে দেখতে পারেন না।
You would not do anything. If you're signing a document and there's something fishy about that document,
আপনি এমন কিছুই করবেন না, এমনকি আপনি যদি কোনো কাগজপত্রে সই করছেন এবং সেই কাগজে কোনো কিছু গোলমাল থাকে,
it's not absolutely accurate, maybe a financial statement,
হয়তো এটা সম্পূর্ণ ঠিক না, হতে পারে এটা কোনো আর্থিক কাগজপত্র,
and Jesus cannot sign that as a witness,
আর যিশু সেইটা একজন সাক্ষী হিসেবে সই করতে পারেন না,
I wouldn't sign it.
তাহলে আমিও সেটাতে সই করব না।
I remember a brother in our church once came to me and said, Brother Zac, can you sign as a witness for this?
This is not absolutely right.
আমার মনে আছে একজন ভাই আমার কাছে একবার এসেছিল এবং বলেছিল, ভাই জ্যাক, আমার একটা কাগজ আছে, সেটাতে কি আপনি সাক্ষী হিসেবে সই করতে পারবেন? আমি বলেছিলাম, না, আমি করতে পারবো না, কারণ এই যে কাগজটা আছে এটা সম্পূর্ণ ঠিক না।
You can get offended with me, you like. I said, I will not sign as a witness
আপনি যদি চান আপনি আমার উপর বিক্ষুব্ধ হতে পারেন, কিন্তু আমি একজন সাক্ষী হিসেবে এটাতে সই করব না,
because it's wrong what you're signing.
কারণ আপনি যেটাতে সই করাচ্ছেন সেটা ভুল, সেটা ঠিক না, আপনি ঠকাচ্ছেন।
You're cheating. So if you follow this principle, you'll be amazed to see the tremendous progress you make in your Christian life, even within 1 year.
আর তাই আপনি যদি এই নীতিটাকে অনুসরণ করেন তাহলে আপনি এটা দেখে চমকে যাবেন যে আপনি আপনার জীবনে প্রায় এক বছরের মধ্যে কতটা উন্নতি করেন, কতটা বৃদ্ধি পান।
It'll be constant progress. The revelation you get in Scripture,
আর এটা একটা অবিরত বৃদ্ধি হবে, অবিরত উন্নতি হবে। আপনি বাক্যের উপরে যে শাস্ত্রের উপরে যে প্রকাশন পান সেটার দ্বারা।
year after year after year, the progress you make, the understanding of God, laying hold of eternal life, knowing God more and more and experiencing His life more and more in you.
আর আপনি যত দিন যাবেন, বছরের পর বছর ধরে আপনি দেখবেন আপনি আরো বেশি বেশি ঈশ্বরকে বুঝতে পারছেন, আপনি অনন্ত জীবনকে শক্ত করে ধরছেন এবং আপনি ঈশ্বরকে আরো বেশি জানতে পারছেন এবং আপনি আপনার জীবনে ঈশ্বরের সেই অভিজ্ঞতাকে লাভ করছেন আরো বেশি বেশি করে।
So here is walking the way. This is how I know that I've not just come through the gate, but it's not just one side of my body. Well,
আর তাই আমি এইভাবেই এটা বুঝতে পারি যে শুধুমাত্র এটা দরজা দিয়ে ঢোকা না, এটা শুধুমাত্র আমার শরীরকে দরজার মধ্যে দিয়ে প্রবেশ করানো না, কিন্তু আমার পুরো সম্পূর্ণ শরীর তৈরি হচ্ছে
I'm progressing.
আর আমি বৃদ্ধি পাচ্ছি।
People have asked me this, Brother Zac, how do you know God's blessing you?
আমাকে অনেক লোক জিজ্ঞাসা করেছে, ভাই জ্যাক, আপনি কিভাবে জানেন যে বুঝতে পারেন যে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করছে?
And I say, by the fact that He shows me unChristlikeness in my life regularly.
আর আমি তাদেরকে বলি, আমি এটার দ্বারা বুঝতে পারি যে ঈশ্বর আমাকে আশীর্বাদ করছে, যে তিনি আমাকে আমার যে জীবনে যা কিছু খ্রিস্টের মতো নয় সেই সমস্ত কিছু আমার কাছে প্রকাশ করছেন, আমাকে দেখাচ্ছেন।
That's how I know.
আর আমি এভাবেই জানতে পারি।
It's not that, oh, so many people came to hear me or somebody said he was blessed. Well,
এটার দ্বারা নয় যে অনেক মানুষ আমাকে শুনতে এসেছে বা কেউ হয়তো বলেছে যে আমি আপনার বার্তার দ্বারা, আপনার প্রচারের দ্বারা আশীর্বাদিত হয়েছি, এটার দ্বারা নয়।
praise God for all that, but that is not to me the mark of the greatest blessing. And that's God's mercy.
এটার জন্য ঈশ্বরকে ধন্যবাদ, ঈশ্বরের প্রশংসা হোক, কিন্তু এটা আসল আশীর্বাদের চিহ্ন নয়।
And I know one thing,
এটা শুধুমাত্র ঈশ্বরের দয়া। এবং আমি একটা জিনিস জানি
that God can use me even if I slip up and fail somewhere.
যে ঈশ্বর আমাকে সেই সময়েও ব্যবহার করতে পারেন, এমনকি যদি আমি পিছলেও যাই এবং কোথাও ব্যর্থও হই।
You know, some people ask me, is it right for a woman to be a preacher, a teacher of God's word? I
আপনি কি জানেন, আমাকে কেউ কেউ জিজ্ঞাসা করেছে যে একজন মহিলার জন্য, একজন নারীর জন্য কি প্রচারক হওয়া কি ভালো এবং ঈশ্বরের বাক্য শিক্ষক হওয়া কি, শিক্ষিকা হওয়া কি ভালো?
say, according to scripture, no.
আর আমি তাদেরকে বলি, দেখুন, প্রথম শাস্ত্র অনুযায়ী এটা ঠিক না।
1 Timothy 2 is very clear. A woman should not teach men.
আর প্রথম তিমথিয় 2 অধ্যায় এটার সম্পর্কে একদম স্পষ্ট যে একজন মহিলা কখনো একজন পুরুষকে শিক্ষা দেওয়া উচিত না।
It's an absolute statement.
আর এটা একটা নিশ্চিত একটা বাক্য।
She can share her testimony or share what God is wrong. And
সে তার সাক্ষ্যকে অন্যদের কাছে বলতে পারে, সে বলতে পারে যে তার জীবনে ঈশ্বর কি কাজ করেছে, কিন্তু পুরুষদের শিক্ষা দেওয়া এটা ভুল।
they say, what about these some famous women preachers on television who they speak such good things and people are being blessed? I say,
এবং তারা আমাকে বলে যে সেই সমস্ত যে জনপ্রিয় মহিলা প্রচারকেরা আছে তাদের সম্পর্কে কি, যারা টিভিতে প্রচার করে এবং যে সমস্ত মানুষেরা সেই সমস্ত সেই প্রচারকে শুনছে তারা আশীর্বাদ পাচ্ছে সেখান থেকে।
I agree. I'm not
আর আমি তাদেরকে বলি, আমি এটাতে সহমত।
saying people are not being blessed.
আমি এটা বলছি না যে মানুষের আশীর্বাদ পায় না সেটা থেকে।
Let me tell you an Old Testament story.
আমি আপনাদেরকে একটা পুরাতন নিয়মের গল্প বলতে চাই।
You read it in Numbers in chapter 20.
আর আপনারা এটা গণনা পুস্তক তার 20 এবং 21 অধ্যায়ে দেখতে পান।
God told Moses to speak to the rock. The first time in Exodus 17, when
যে ঈশ্বর মোশিকে বললেন যে সেই পাথরটার সাথে কথা বলতে প্রথমবার, যাত্রা পুস্তক তার 17 অধ্যায়ে।
they began their journey, God
আর যখন তারা তাদের যাত্রাকে শুরু করেছিল, আর ঈশ্বর তাকে বলেছিলেন ওই পাথরটায় আঘাত করো, আর তারপর সেখান থেকে জল বেরিয়ে এসেছিল।
said, hit the rock, and the waters flowed. Now, 40 years later, God says, you don't have to hit the rock now.
আর 40 বছর পরে ঈশ্বর তাকে এখন বলছে যে এখন তোমাকে আর পাথরে আঘাত করতে হবে না।
Hitting the rock is a picture of Christ being crucified,
আর সেই পাথরকে আঘাত করা একটা চিত্র ছিল খ্রিস্টের ক্রুশারোপিত হওয়ার।
and he doesn't have to be crucified a second time. I mean, Moses
আর খ্রিস্টের দ্বিতীয়বার ক্রুশে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
didn't understand that, but that was a symbolism.
আর আমি এটা বলতে চাইছি যে মোশি সেটা বুঝতে পারেনি, কারণ এটা যে একটা প্রতীক স্বরূপ ছিল।
You don't hit the rock a second time. You don't crucify Christ again. Speak
আর আপনাকে দ্বিতীয়বার ওই পাথরে আঘাত করার দরকার নেই, আর আমাদেরকে খ্রিস্টকে দ্বিতীয়বার ক্রুশে দেওয়ার দরকার নেই।
to the rock. Now, even if Moses didn't understand the symbolism of it,
আর তিনি তাকে বলেছিলেন এখন শুধুমাত্র পাথরটার সাথে কথা বলো। আর এমনকি যদি আমরা এই প্রতীকটাকে নাও বুঝি,
he should have obeyed God.
তার সেই কথার বাধ্য হওয়া উচিত ছিল, ঈশ্বরের সেই কথাকে মানা উচিত ছিল।
But he was so angry with the Israelites,
কিন্তু তিনি সেই ইসরায়েলীয়দের প্রতি এতটাই রেগেছিলেন,
he took his rod and you rebels, he said, and he hit the rock. Now,
আর যে তিনি তার যে হাতে লাঠিটা ছিল সেই লাঠিটাকে নিয়েছিলেন এবং তিনি বিদ্রোহীমূলক কথা বলেছিলেন এবং সেই পাথরকে আঘাত করেছিলেন।
my question is, When you disobey God, will there be a blessing?
এখন আমার প্রশ্ন হচ্ছে, যখন আপনি ঈশ্বরের অবাধ্য হন তখন কি সেখানে কোনো আশীর্বাদ থাকবে?
Did the waters flow or not?
সেখান থেকে জল বেরিয়ে এসেছিল কি আসেনি?
Does God bless a disobedient servant?
ঈশ্বর কি অবাধ্য দাসকে আশীর্বাদ করেন?
Amazingly, yes.
আর দুর্দান্তভাবে হ্যাঁ করেন।
Why?
কেন করেন?
Because he loved those 2 million thirsty people.
কারণ তিনি সেই 20 লক্ষ তৃষ্ণার্ত মানুষকে ভালোবাসতেন।
Why should those 2 million people die of thirst just because one servant was disobedient?
কেন সেই 20 লক্ষ মানুষকে তৃষ্ণায় মরতে হবে শুধুমাত্র একজন দাস অবাধ্য হয়েছে বলে?
So that was not a proof that God was happy with Moses.
তাই এটা কোনো প্রমাণ না যে ঈশ্বর মোশির সাথে খুশি ছিলেন।
It is a proof that God loved 2 million thirsty people.
আর এটার প্রমাণ হচ্ছে এটা যে ঈশ্বর সেই 20 লক্ষ মানুষকে, 20 লক্ষ তৃষ্ণার্ত মানুষকে ভালোবাসতেন।
So when God blesses a woman's ministry or a man's ministry, it does not mean that God approves of that woman's teaching.
তাই ঈশ্বর যখন কোনো নারীকে বা কোনো পুরুষের মিনিস্ট্রিকে আশীর্বাদ করেন তখন এটার মানে এটা না যে ঈশ্বর তার সেই মহিলার সেই শিক্ষাকে বা তার সেই মিনিস্ট্রিকে অনুমোদন করছেন।
It proves that God loves those needy people sitting there.
আর এটা প্রমাণ করে যে ঈশ্বর সেই অভাবী মানুষদেরকে ভালোবাসেন যারা সেখানে বসে আছে।
That even when somebody is disobeying my word, I'll still bless those people.
যে যখন এই মানুষগুলো ঈশ্বরের বাক্যের তার বাক্যের অবাধ্য হচ্ছে, তারপরেও আমি এই মানুষদেরকে আশীর্বাদ করব।
But then he will deal with that servant later on, sure.
এবং তারপরে তিনি সেই দাসটার সঙ্গে পরে পরে তাকে দেখবেন এবং নিশ্চিতভাবে দেখবেন।
He'll deal with every woman who disobeys God's word. And
আর তিনি সেই সমস্ত নারীদের মোকাবিলা করবেন যারা ঈশ্বরের বাক্যের অবাধ্য হয়।
he'll deal with a man who disobeys God's word as well.
আর তিনি সেই সমস্ত পুরুষদেরও মোকাবিলা করবেন যারা তার বাক্যের অবাধ্য হয়, তার বাক্যকে মানে না, তার অবাধ্য হয়।
He hauled up Moses after the water had flowed and everybody was blessed.
আর তিনি সেইখান থেকে জল বেরিয়ে আসার এবং তার সমস্ত মানুষ আশীর্বাদ পাওয়ার পরে তাকে উঠিয়েছিল।
Okay, Moses, now time for me to deal with you.
আর তিনি তাকে বলেছিলেন, মোশি, এখন সময় আমার সাথে তোমার মোকাবিলা করার।
How shall I deal with you for disobeying my word?
আর আমার বাক্যের অবাধ্য হওয়ার জন্য আমি তোমার সাথে কেমন ব্যবহার করব?
You have longed for 40 years to enter the land of Canaan, right?
তুমি 40 বছর ধরে সেই কনান দেশে ঢুকতে চেয়েছিলে, তাই না?
You are punished. You will not enter the land of Canaan.
এখন তোমাকে শাস্তি দেওয়া হলো এবং তুমি সেই কনান দেশে আর প্রবেশ করতে পারবে না।
Wow.
I mean, he would have gladly chosen leprosy or cancer instead of that.
এটা কি অসাধারণ নয়? তিনি এটার পরিবর্তে কুষ্ঠ রোগ বা ক্যান্সারকে বেছে নিতে পারতেন।
That was the severest punishment he could get.
সেটাও কঠিনতম কঠিনতম শাস্তি ছিল যেটা তিনি পেয়েছিলেন।
For what?
আর কিসের জন্য তিনি এমন শাস্তি পেয়েছিলেন?
For one simple thing, that he disobeyed the word of God. It was a small
আর এটা শুধুমাত্র একটা সাধারণ বিষয়ের জন্য যে তিনি ঈশ্বরের বাক্যের অবাধ্য হয়েছিলেন।
thing.
এটা একটা ছোট বিষয় ছিল।
It's a small thing when it says a woman shouldn't teach men.
আর এটা একটা ছোট বিষয় যখন এটা বলে যে একজন নারীর পুরুষকে শিক্ষা দেওয়া উচিত না।
It's a small thing when God says, don't hit the rock, speak to it.
এটা একটা ছোট বিষয় যখন ঈশ্বর বলে পাথরটাকে আঘাত করো না, শুধুমাত্র এটার সাথে কথা বলো।
The question is not whether it's a small thing or not.
প্রশ্ন হচ্ছে এটা ছোট বিষয় কিনা সেটা নয়,
The question is, who said it?
প্রশ্ন হচ্ছে কে এটা বলেছে।
The person who said it was Almighty God.
আর যিনি এটা বলেছিলেন তিনি সর্বশক্তিমান ঈশ্বর ছিলেন।
And that's what makes the difference.
আর এটাই সমস্ত পার্থক্যকে তৈরি করে।
So, that's just in passing, I want to say that the fact that God blesses our ministry is not the proof that God is happy with us. Please remember
আর আমি এটা কথা বলতে বলতে বলছি যে ঈশ্বর যে আমাদের মিনিস্ট্রিকে আশীর্বাদ করছে, আমাদের মিনিস্ট্রিকে অনুমোদন করছে, এটার প্রমাণ এটা না যে ঈশ্বর আমাদের সাথে খুশি।
that all your life. I learned that long ago.
এটাকে আপনার সারা জীবন ধরে মনে রাখুন।
The proof that God is blessing me is that I'm getting light on the unchristlike areas in my life every day. And
আর ঈশ্বর যে আমাকে আশীর্বাদ করছে তার প্রমাণ হচ্ছে আমার জীবনে যা কিছু খ্রিস্টের মতো নয় সেই সমস্ত কিছুকে তিনি আমার কাছে প্রকাশ করছেন এবং আমাকে জ্যোতি দিচ্ছেন।
God is my witness when I say this.
আর ঈশ্বর আমার সাক্ষী যখন আমি এই কথা বলছি,
I live in repentance every single day of my life.
আমি আমার জীবনের প্রতিটা দিন অনুতাপের সাথে বাঁচি।
I'm discovering areas of unChristlikeness.
আর আমি আমার জীবনের সেই সমস্ত দিকগুলোকে আবিষ্কার করছি যেগুলো খ্রিস্টের মতো নয়।
I want to become totally like Jesus one day.
আর আমি একদিন সম্পূর্ণ যিশুর মতো হতে চাই।
And I want to make progress in that.
আর আমি সেটাতে উন্নতি করতে চাই, বৃদ্ধি পেতে চাই।
And I know that my self-life is like a huge onion.
আর আমি জানি আমার নিজের জীবন হচ্ছে একটা বড় পেঁয়াজের মতো।
I peel off one layer and I think I've come to the end of my self-life. No.
আর আমি একটা স্তরকে খুলি এবং ভাবি আমি আমার যে নিজের যে জীবন আছে সেটার একদম শেষ স্তরে পৌঁছে গেছি, কিন্তু না, এমনটা নয়।
Tomorrow something else happens and I discover another layer.
কালকে আরো অন্য কিছু একটা হয় এবং আমি এটা আবিষ্কার করি যে হ্যাঁ, সেখানে আরো একটা স্তর আছে।
Wow, I thought I'd finished with that.
আমি ভেবেছিলাম শেষ হয়ে গেছে সেটা,
No, you haven't.
কিন্তু না, আমি শেষ হয়নি।
Now, if you're not serious, you will never discover that second layer.
এখন আপনি যদি সেটার ব্যাপারে গুরুতর বা গম্ভীর না হন, তাহলে আপনি কখনো সেটাকে আবিষ্কার করতে পারবেন না, সেই দ্বিতীয় স্তরকে দেখতে পাবেন না।
You may tear off 2 or 3 layers of your self-life and you say, I made some progress, because you're better than most of the other believers you know.
আর আপনি ২-৩ টে স্তর খুলতে পারেন আপনার নিজের জীবনের, এবং আপনি ভাবতে পারেন যে আমি একটু বৃদ্ধি পেয়েছি, আমি একটু উন্নতি লাভ করেছি, কারণ আপনি অন্য বিশ্বাসীদের থেকে একটু বেশি ভালো।
That's the biggest problem with comparing yourself with others.
আর এটা হচ্ছে সবথেকে বড় সমস্যা অন্যদের সাথে নিজেকে তুলনা করার।
If you want this all progress to stop in your life, yourself with other believers in your church,
আর আপনি যদি চান আপনার জীবনের সমস্ত বৃদ্ধি আটকে যাক, থেমে যাক, তাহলে শুধুমাত্র অন্যদের সাথে নিজেকে তুলনা করা শুরু করুন। আপনার মণ্ডলীর অন্যদের সাথে নিজেকে তুলনা করুন।
I guarantee your progress will stop.
আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার বৃদ্ধি আটকে যাবে, থেমে যাবে
And you will be proud.
এবং আপনি অহংকারী হয়ে যাবেন।
You'll get no more light on yourself.
আর আপনি নিজের সম্বন্ধে আর জ্যোতি পাবেন না।
But if you really want to make progress and you want to go along the way,
কিন্তু আপনি যদি সত্যিই বৃদ্ধি পেতে চান এবং সেই রাস্তায় হাঁটতে চান,
make a decision in your life that you'll only compare yourself with Jesus Christ. You'll run
আপনার জীবনে একটা সিদ্ধান্ত নিন যে আপনি শুধুমাত্র নিজেকে যীশু খ্রিস্টের সাথে তুলনা করবেন।
the race looking unto Jesus,
আর আপনি সেই দৌড়কে দৌড়াবেন শুধুমাত্র যিশুর দিকে তাকিয়ে।
not looking here and there like Peter when he was walking on the water, he sank. You will
এবং আপনি পিতরের মতো এদিক ওদিক তাকাবেন না যখন তিনি জলের মধ্যে হাঁটছিল এবং তিনি ডুবে যাচ্ছিল।
sink too if you look here and there.
আর আপনি যদি এদিক ওদিক তাকান তাহলে আপনিও সেই জলে ডুবে যাবেন।
Look only unto Jesus,
আর শুধুমাত্র যিশুর দিকেই তাকান।
and I guarantee you will always discover some area in your life that is unchristlike, and you repent of it.
আর আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি সবসময় আপনার জীবনের এরকম দিকগুলোকে দেখতে পাবেন যেগুলো খ্রিস্টের মতো নয়, এবং আপনি সেটার থেকে অনুতাপ করতে পারবেন।
You may slip up again tomorrow.
হতে পারে আপনি আবার কালকে পিছলে যাবেন।
I know in my life I've slipped up in the same area sometimes
আর আমি জানি আমার জীবনে কখনো কখনো আমি একই দিকে বারবার পড়ে গেছি এবং কখনো অনেকবার অনেকবার পড়ে গেছি,
many, many times. But I hate it, I confess it, I renounce it,
কিন্তু আমি সেটাকে ঘৃণা করি, আমি সেটা স্বীকার করি এবং আমি সেটাকে ত্যাগ করি।
and a day comes when that giant is under my feet. Maybe
এবং তারপরে একটা দিন আসে যখন সেই দানবটা, সেই দৈত্যটা আমার পায়ের তলায় থাকে।
some giants can be killed with one blow,
হতে পারে কোনো কোনো দানবকে, কোনো কোনো দৈত্যকে একটা আঘাতেই মেরে ফেলা যায়,
but some of these stronger giants need many blows before they are killed.
কিন্তু কোনো কোনো শক্তিশালী দৈত্য আছে, দানব আছে, যাদের অনেক আঘাতের প্রয়োজন তাদের মৃত্যুর আগে পর্যন্ত।
But I'm determined to kill them.
কিন্তু আমি এটা স্থির করেছি যে আমি তাদের প্রত্যেককে মারবো।
And you know how the Lord said, don't even spare the little children of those giants. And sometimes
আর আপনি জানেন কিভাবে প্রভু তাদেরকে বলেছিলেন যে সেই কনানের সেই ছোট ছোট যে দানবের যে শিশুরা আছে, বাচ্চারা আছে, তাদেরকেও ছাড়বে না।
we spare those little children,
আর কখনো কখনো আমরা সেই ছোট শিশুদের, দানবের সেই ছোট শিশুদেরকে রেখে দিই, তাদেরকে হত্যা করি না।
those teeny weeny things which we think are not so serious,
আর সেই ছোটখাটো জিনিসগুলোকে আমরা ছেড়ে দিই যেগুলোকে আমরা ভাবি যে সেগুলো গুরুতর নয়।
teeny weeny acts of selfishness,
ছোটখাটো স্বার্থপরতার যে কাজগুলো সেগুলোকে রেখে দিই।
words that are spoken in a subtle way to hurt somebody.
আর সূক্ষ্মভাবে বলা কোনো কথা যেগুলোকে অন্যদের আঘাত করার জন্য আমরা বলি সেগুলোকে রেখে দিই।
The little giants, they don't look ugly like angry words.
আর এগুলো হচ্ছে ছোট ছোট দানব, এগুলোকে দেখে খুব বড় বলে মনে হয় না, যেমন রাগী রাগী শব্দের মতো।
Do you ever use subtleties to hurt others?
আপনি কি কখনো অন্যদেরকে আঘাত করার জন্য সূক্ষ্ম খারাপ শব্দ ব্যবহার করেন?
Those are the little children of the giants that need to be killed.
আর এগুলোই হচ্ছে সেই দানবদের ছোট ছোট শিশু যাদেরকে আপনাকে মারতে হবে।
And if you're serious about it, the giant and its family will be killed.
এবং আপনি যদি এটা সম্বন্ধে গুরুতর হন তাহলে সেই দৈত্য এবং সেই দানবের যে পরিবার আছে সেগুলোকেও হত্যা করা হবে, সেগুলোও মরবে।
And you'd have possessed a little more of the land of Canaan.
এবং আপনি সেই কনান দেশের আরো একটু অধিকার করবেন।
So this is how progress is in the Christian life. There's a balance.
আর এভাবেই আমরা খ্রিস্টীয় যে জীবন, সেই জীবনে এগিয়ে যাই, সেই জীবনে বৃদ্ধি পাই এবং উন্নতি লাভ করি। এটাই হচ্ছে একটা ব্যালেন্স।